গরমে বক্সার পরে অস্বস্তি বোধ করছেন না তো? আর নয় অস্বস্তি, MNS Fashion নিয়ে এসছে আপনাদের জন্য তিনটি বক্সারের দারুণ একটি কম্বো প্যাক। আমাদের এই কম্বো প্যাকের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন তিনটি কালারের ভ্যারিয়েন্ট আছে, ব্ল্যাক, গ্রে এবং নেভি ব্লু। আমাদের এই বক্সারগুলো তৈরি হয়েছে 95% কটন এবং 5% ইলাস্টেন মিশ্রিত ল্যাকড়া কটন ফেব্রিক্সের মাধ্যমে। এই বক্সারগুলোর সার্বিক গুণগত মান নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা বক্সারগুলো তৈরি করেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উন্নত মেশিনের মাধ্যমে। আমাদের বক্সারগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল, সোয়েট প্রুফ এবং ইচিং ফ্রি, যার জন্য আপনার আন্ডারগার্মেন্টস এরিয়াতে কোনো ধরনের ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনাই নেই এবং ঘামে ভিজে আপনার অস্বস্তি বোধ করার কোনো সুযোগই নেই। আপনি ব্র্যান্ডের শপ থেকে এক পিস বক্সার কিনতে গেলে আপনাকে 400 থেকে 500 টাকা পর্যন্ত গুনতে হতে পারে, কিন্তু আমাদের MNS Fashion আপনার জন্য নিয়ে এসছে তিনটি বক্সারের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র 555 টাকায়। এই বক্সারগুলো পরে আপনি সারাদিন কমফোর্ট এবং স্বস্তিতে অফিস করতে পারবেন, চলাফেরা করতে পারবেন এবং দীর্ঘ সময় ধরে খেলাধুলাও করতে পারবেন। সো আর দেরি কেন? আমাদের এই বিশাল স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনার এই কম্বো প্যাকটি গ্র্যাব করার জন্য ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট mnsfashionbd.com বা ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে বা কল করতে পারেন বা আপনি ফিজিক্যালিও এসে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার থেকে পারচেস করে নিয়ে যেতে পারেন এই দারুণ ম্যাজিক্যাল কম্বো প্যাকটি। ধন্যবাদ।